ঝালকাঠির নলছিটিতে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে পিএফজির আয়োজনে অনুষ্ঠিত হল জনগণের মুখোমুখি অনুষ্ঠান। বিস্তারিত দেখুন নলছিটি প্রতিনিধি মশিউর রহমান রাসেলের প্রতিবেদনে। নলছিটি উপজেলা পরিষদ নির্বাচনে জনতার মুখোমুখি হয়ে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা উপস্থিত থেকে জনগণের বিভিন্ন প্রশ্নের জবাব দেন এবং তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন। এ সময় চেয়ারম্যান প্রার্থী সালাউদ্দিন খান সেলিম বলেন, আমি নির্বাচিত হলে নলছিটি উপজেলাকে একটি স্মার্ট উপজেলা হিসাবে সাজাতে চাই। অবকাঠামো উন্নয়ন যথেষ্ট হয়েছে নলছিটিতে, আমি এবার শিক্ষা খাতে সর্বোচ্চ নজর দিতে চাই। এ সময় তিনি জনগণের কাছে তার মোটরসাইকেল প্রতীকে ভোট প্রার্থনা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দোয়াত কলম মার্কার প্রার্থী advocate G K Mustafizur Rahman, vice chairman প্রার্থী মনিরুজ্জামান মনির সহ অন্যান্য প্রার্থী, জনপ্রতিনিধিবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিগণ।